এই জায়গায় এসি আছে, এই যে সকেট আছে। এখানে একটা, এটা হলো ফার্স্ট পয়েন্ট, 16 mm 3 পেজ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় আপনাদেরকে আমি ইলেকট্রিক কাজের আপডেটগুলো দিয়ে থাকি মালয়েশিয়া থেকে। মালয়েশিয়া আমি কিভাবে হাউস ওয়ারিং করি, আপনি নতুন অবস্থায় কিভাবে শিখতে পারবেন, আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হলো একটা কিন্ডার গার্ডেন। কিন্ডার গার্ডেনের অনেকগুলো লাইটিংয়ের পয়েন্ট আছে, এসির পয়েন্ট আছে, সকেট আছে। এগুলো আমরা বুঝবো কিভাবে? নতুন অবস্থায় আপনি একটা ইউনিটের ভিতরে ঢুকলেন কিংবা একটা অফিসের ভিতরে ঢুকলেন, আপনি যে কাজটা করবেন অবশ্যই একটা ক্যাটালগ দিবে, এই ক্যাটালগ দেখে কাজটা করতে হবে, কাজটা বুঝে দিতে হবে যে এই কাজটা আমি এইভাবে করছি, তখনই আপনার কাজের কোনো ভুল থাকবে না এবং পরিপূর্ণ একটা কাজ আপনি করতে পারবেন। সেটা হলো এই যে এখানে দেখতেছেন, এটা হলো একটা ক্যাটালগ, কিন্ডার গার্ডেন। লাইটিং আছে 1 2 3 4 5 6, একটা সিলিং ফ্যান আছে, একটা ইয়ার লাইট আছে, একটা কোলোয়ার সাইন আছে, টয়লেটের ভিতরে একটা লাইট আছে, এই টয়লেটের ভিতরে একটা লাইট আছে, এইখানে আবার পার্টিশন হইব, এইখানে একটা সিলিং ফ্যান আছে, 1 2 3টা লাইট আছে, এই জায়গায় আরো 3টা লাইট আছে, এইখানে একটা কোলোয়ার সাইন আছে, সকেট আছে, এসি যেটা লেখা এটা একটা এসি, এই জায়গায় এসি আছে, এই যে সকেট আছে। এই কাজগুলো আপনি কিভাবে বুঝবেন, কিভাবে এটা তার সম্বন্ধে আপনি আইডিয়া নেবেন, কতটুকু উচ্চতা, কি কালার তার দিবেন, কোনটার জন্য কত mm তার, সকেটের জন্য 2.5, এসির জন্য 4 mm, লাইটিং এর জন্য 1.5, সবই কিন্তু আপনি এই ড্রয়িংয়ে বুঝতে পারবেন। এইটা হলো শেও ড্রয়িং। আপনি আরসিবি ড্রয়িং দেখতে পারেন কিংবা কোঅর্ডিনেশন ড্রয়িং দেখতে পারেন, এটার থেকে আপনি পয়েন্টের নমুনাটা বুঝতে পারবেন। রুমে প্রবেশ করি, প্রথমে একটা পড়বে কোলোয়ার সাইন। এই কোলোয়ার সাইনটা সিকু নাম্বার দেখেন KGY2, এটা হলো হলুদ কালার। হলুদ কালার ডিবি চলে যাইব, এই যে ডিবির জন্য দিয়ে দিছে, ডিবি চলে যাইব। 600 বাই 180 লাইটটা, এই লাইটটার মধ্যে মানুষের একটা আইকন থাকবে, মানুষের আইকন থাকবে। যখন আপনি এই রুমে প্রবেশ করবেন এই লাইটটা কিন্তু অন থাকবে। আপনি যে সময় বের হবেন এই দরজা, এই যে দরজার উপরে এই লাইটটা জ্বলবে, তখন আপনি বুঝতে পারবেন যে এইখানটা বের হওয়ার রাস্তা আছে। এটাকেই বলা হয় কোলোয়ার সাইন মালয়েশিয়ান ভাষায়। এই 6টা লাইট আপনার সিকু নাম্বার কত, KGR1, এটা হলো লাল কালার 1.5। এই তিনটা লাইটের জন্য একটা সুইচ, এই যে সুইচ এই জায়গায় চলে গেছে।
এই ফ্যানের জন্য এক্সট্রা একটা সুইচ এই জায়গায় চলে গেছে। এইখানে দুইটা লাইট আছে, দুইটা টয়লেটের, 1 2। এই দুইটা লাইটের জন্য 2 গ্যাং সুইচ, এই যে দেখেন লাইটের জন্য এই জায়গায় চলে গেছে, এই জন্য এখানে 3 গ্যাং দেওয়া হয়েছে, 3 গ্যাং সুইচ। এই ইএলটা KGY2, এটা হলো হলুদ কালার, এটা KGY2, এটাও হলুদ কালার। ফলোয়ার সাইন ইএল একই সেট, একই নাম্বার, একই সেট। এখানে একটা এসির পয়েন্ট আছে, AC serial number KGR3, এটার জন্য একটা এসি আছে। এসির সুইচটা কোন জায়গায়? এই জায়গায় চলে গেছে। এই যে দেখেন এই লেখা আছে একটা এসি, আরেকটা এসি আছে দেখেন AC KGR4, এটা হলো R3, এটা হলো R4, এই হলো দুইটা এসি। এখন দেখেন সকেট KGP, P A বুঝাইতেছে সকেট Y1, এই সকেট দুইটা হবে হলুদ কালার দিয়া, একই সেটের ভিতরে হবে হলুদ কালার দিয়া, এটা ডিবি চলে যাবে। এটা কিন্তু এই সুইচ হবে না, সরাসরি এই ডিবিতে আসবে। আপনি এইভাবে ড্রয়িংগুলো দেখতে হবে। আমি যে কাজগুলো করতেছি, এই যে দেখেন এখানে এই যে ওয়্যার টাইনে রাখছি, এটা হলো লাইটিং এর জন্য, এটা হলো সিলিং ফ্যান। এই কাজগুলো যে করছি আরো যে করতেছে এগুলো সম্বন্ধে আপনি বুঝবেন এই ড্রয়িং দেখে। ড্রয়িং যদি আপনি বোঝেন ভালোভাবে কাজ করতে পারবেন। KGPR2, এটা হলো 2 নাম্বার সেট, কালার কিন্তু লালই। এটা KGPR1, এটাও লাল কালার, কিন্তু এটা 1 নাম্বার। যেহেতু দুইটাই একই কালারে পড়ে গেছে এই জন্য এটা 2, এটা 1। এসি দেখেন একটা, এটা হলো B3, এটা হলো গিয়া নীল কালার দিয়া, এটা হলো লাল দিয়া, এটাও লাল দিয়া, এই সাইডে আরেকটা আছে হলুদ দিয়া। এই দেখেন চারটে এসি, 1 2 3 4, প্রতিটা পয়েন্ট কিন্তু এইভাবে দেওয়া আছে। এই 6টা লাইট কিন্তু একই সুইচে, এই যে সুইচ চলে গেছে এই জায়গায়, একটা দুইটা ফ্যান, দুইটা ফ্যানের জন্য দুইটা সুইচ, এই জন্য এই জায়গায় দেখেন 3 গ্যাং লেখা আছে। টানা হয়েছে সেটা এক এক করে চেক করে আপনাদেরকে দেখাই। দুইটা সকেট বসবে এই সেটের ভিতর দিয়া, এটা হলো লাল সেট, দুইটা সকেট। এখানে যে একটা দরজা হবে এর জন্য আরেকটি কোলোয়ার সাইন, এই পাশে একটা কোলোয়ার সাইন আছে, ওই পাশে দরজার মধ্যে একটা কোলোয়ার সাইন আছে, ওই যে তার ঝুলানো আছে। এক একটা লাইটে এক একটা সুইচ হয়। এখানে কালারিং থাকবে হলো দুইটা, যেহেতু এখানে একটা, এটা হলো ফার্স্ট পয়েন্ট। এই 6টা লাইটে এক সুইচ, এইখানে তিনটা দেওয়ার পর এখানে তিনটা দিছে এবং ওই পাশের থেকে তিনটা আইছে। এ দেখেন তার কাটেও নাই, এটাকে বলা হয় লুপিং। এই পাশেও সেম, এইখান থেকে আসার পর কালো আর সবুজ ঢুকে গেছে। এই কালারিংটা যেটা আমি ফ্যানের জন্য দেখাইছি, এটা কিন্তু ফ্যানের হুবও দেখা যায়। সরাসরি সুইচটা চলে গেছে। যে হলুদ সেটের কথা বলছিলাম, এই যে এটা হলো সেই হলুদ সেট। এখানে দুইটা সকেট বসবে এই সেটের ভিতরে। এই পাশে একটা টয়লেট, এই পাশে একটা টয়লেট। এই যে দেখেন, এটা ডিবি থেকে আইছে, এটা টয়লেটের থেকে আইছে। এইখান থেকে আবার লাইন এই জায়গায় দেওয়া হয়েছে। একটা হইলো টয়লেটের লাইট, একটা লুপিং, আর একটা বেস্তি। এটা কোনটার থেকে আইছে? এই যে সুইচটা আছে এটার জন্য এখান থেকে এই সুইচও আসছে। এটা হলো মূলত ডিবি। এখানে হইলো আমার সুইচ। এই যে দেখেন সব সুইচ এই জায়গায় চলে আসবে। এটা হলো ডিবির ভিতরের লাইন। এই তারটা যে নিয়ে আইছি এটা হলো 3 পেজ। ডিবির জন্য যে লাইনটা দেব সেটার জন্য কেবল সাইজ হলো 16 mm, সবুজটা হইলো 10 mm, লাল, হলুদ, নীল এবং নিউট্রাল কালো, সবুজটা হইলো আর্থিং হিসেবে কাজ করবে। ডিবিটা থাকবে হইলো 3 পেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।